সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। আশা করি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকের আমাদের যে পড়াটা চলবে, গতকালকের পড়া ছিল উপরের চার লাইন, তো আলহামদুলিল্লাহ আজকে আমরা পরের পাঁচ লাইন পড়ব ইনশাআল্লাহ। তো যাই হোক, আমরা চলে যাচ্ছি মূল ভিডিওতে। তো আমি কারো কাছে বলবো না যে কেউ সাবস্ক্রাইব করেন, লাইক দেন, তবে একটা বিষয় আপনাদের কাছে আবেদন থাকবে, সেটা হচ্ছে অবশ্যই অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন, এবং যদি আমার কোনো ভুল ত্রুটি থাকে আমাকে জানিয়ে দিবেন, ইনশাআল্লাহ আমি সংশোধন করে নেব। আর যদি কোনো বিষয়ে জানার দরকার থাকে অবশ্যই অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন, ইনশাআল্লাহ আমি সেই বিষয়টা ভিডিও আকারে হোক অথবা কমেন্ট বক্সে রিপ্লাই দিয়ে হোক আমি উত্তর দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। তো যাই হোক, আলহামদুলিল্লাহ আমাদের গতকালকের পড়া ছিল এই চার লাইন, তো আজকে আমরা এই পাঁচ লাইন পড়ব। তো তাহলে আমরা পড়া ধরি। এখানে আমরা জানি কফ আলিফ লাম, তিনটা হরফ আছে, কফ আলিফ লাম। কফ আলিফ জবর ক, লাম জবর লা, কলা। কফ ওয়াও জবর কৌ, লাম দুই পেশ লুন, কৌলুন। এখানে মধ্যে লিন হয়েছে, কারণ এই যে জবরের বাম পাশে জজমালা ওয়াও, কলা। কাফ আলিফ জবর কা, কাফ আলিফ জবর কা, নুন জবর না, কা না। তো পূর্বেরটা একটু খেয়াল করি। কফ ওয়াও জবর কৌ, লাম দুই পেশ লুন, কৌলুন, মধ্যে লিন, তারপরে তানবিন আছে কৌলুন। কাফ আলিফ জবর কা, নুন জবর না, কানা। কাফ ইয়া জবর কাই, দাল আলিফ দুই জবর দান, কাই দান, এখানেও মধ্যে লিন, কিন্তু এখানে আবার মধ্যে তবাই, জবরের বাম পাশে খালি আলিফ। কাফ ইয়া জবর কাই, এখানেও মধ্যে লিন। কাই ফা জবর ফা, কাই ফা। লাম ওয়াও জবর লাউ, হা দুই জের হিন, লাউ হিন, এখানেও মধ্যে লিন। লাম ইয়া জবর লাই, সিন জবর সা, লাই সা। মিম আলিফ জবর মা, লাম আলিফ দুই জবর লান, মা লান, এখানে মধ্যে তবাই, জবরের বাম পাশে খালি আলিফ। নুন আলিফ জবর না, র আলিফ দুই জবর রন, না রন, এখানে মধ্যে তবাই। মিম আলিফ জবর মা, হামজা দুই জবর আন, মা আন, এখানে চার আলিফ মত, এটা হবে মধ্যে মুত্তাসিল, এই বিষয়ে আমরা পরে জানবো ইনশাআল্লাহ। ওয়াও ইয়া, ওয়াও ইয়া জবর ওয়াই, লাম দুই পেশ লুন, ওয়াইলুন, ওয়াইলুন, ওয়াই এখানেও মধ্যে লিন। ইয়া ওয়াও জবর ইয়াও, মিম দুই পেশ মুন, ইয়াও মুন, এখানেও মধ্যে লিন, ইয়াও মুন। ইয়া জবর ইয়া, র জবর র, ইয়া র, হা উল্টা পেশ হু, ইয়া র হু।
আমরা পড়েছিলাম যে খারা জবর খারাজের উল্টা পেশ হইলে একালিফটা নিয়ে পড়িতে হয়, ইহাকে মধ্যে তবাই বলে। এই যে খেয়াল করে দেখেন এখানে উল্টা পেশ, এই দেখেন সোজা পেশ, এখানে উল্টা পেশ, বুঝতে পারছেন? এই উল্টা পেশ হইলে একালিফটা নিয়ে পড়তে হবে। ইয়ারাহু, হা আলিফ জবর হা, সিন জের সি, হা সি, দাল দুই জের দিন, হা সি দিন, হা আলিফ জবর হা, ফা জের ফি, হা ফি, যা দুই পেশ যুন, হাফিজুন। হা এখানে মধ্যে তবাই। দাল আলিফ জবর দা, ফা জের ফি, দা ফি, কফ দুই জের কিন, দা ফি কিন, শিন আলিফ জবর শা, হা জের হি, শাহি, দাল দুই জের দিন, শাহিদিন। আইন আলিফ জবর আ, বা জের বি, আ বি, দাল দুই পেশ দুন, আবিদুন, এখানে মধ্যে তবাই। আইন আলিফ জবর আ, হামজা জের ই, আ ই, লাম আলিফ দুই জবর লান, আ ইলান, এখানে মধ্যে মুত্তাসিল অর্থাৎ চার আলিফ টান। গাইন আলিফ জবর গা, সিন জের সি, গা সি, কফ দুই জের কিন, গা সি কিন, নুন আলিফ জবর না, সাদ জের সি, না সি, রা দুই জের রিন, নাসিরিন, ওয়াও আলিফ জবর ওয়া, লাম দুই জের লি, ওয়ালি, দাল দুই জের দিন, ওয়ালিদিন, হামজা জবর আ, আইন ও পেশ আউ, আউ, জাল পেশ যু, আউযু, এখানে মধ্যে তবাই, পেশের বাম পাশে জজমওয়ালা ওয়াও মধ্যে তবাই, এখানে টান হবে। আউ জাল পেশ জু, আউযু, হামজা জবর আ, কাফ জের কি, কাফিয়া জের কি, এখানে মধ্যে তবাই হবে, কেননা জেরের বাম পাশে জজমওয়ালা ইয়াস। আকি দাল পেশ দু, আকি দু, ইয়া জবর ইয়া, খ আলিফ জবর খ, ইয়া খ, এখানে মধ্যে তবাই। ফা পেশ ফু, ইয়া খ ফু, ইয়া জবর ইয়া, দাল খারা জবর দা, এখানে মধ্যে তবাই। ইয়া দা হা পেশ হু, ইয়া দা হু, ইয়া পেশ ইউ, কফ আলিফ জবর ক, ইউ ক, লাম পেশ লু, ইউ কালু, তা পেশ তু, রা আলিফ জবর র খারা জবর র, তু র, এখানে মধ্যে তবাই। বা আলিফ দুই জবর বান, তু র বান। এখানে একটা প্রশ্ন করতে পারেন যে জবরের বাম পাশে তো আলিফ আছে, সেক্ষেত্রে এখানে তোরা বান বললেন বা বললেন না, বললেন না তো, এটা প্রশ্ন থাকতে পারে। কিন্তু এখানে কি হবে, তোরা বান উচ্চারণ হবে। কি জন্য? এখানে দুইটা জবর আছে, অর্থাৎ তানবিন আছে। তানবিন আমরা জানি তানবিন পড়ার শেষের দিকে নুন উচ্চারণ হবে, সুতরাং এখানে উচ্চারণটা হবে এটাই তোরাবান। হ্যাঁ, যদি কোরআন শরীফের শেষের দিকে এরকম থাকে, অর্থাৎ ওয়াকফ করার শেষের দিকে ওয়াকফ করার স্থানে, সেক্ষেত্রে একটা জবর পড়ে যাবে, উচ্চারণ হবে তোরাবা।
ওটা যখন আসবে ইনশাল্লাহ বুঝিয়ে দেওয়া হবে। এখন এখানে জেনে রাখেন কি তোরবান হবে, তোরবান। হাজির হি সিন আলিফ জবর সা হিসাব আলিফ দুই জবর বান হিসাবান, সিন পেশ সুবা আলিফ জবর বা সুবা তা আলিফ দুই জবর তান সুবাতান। তো আলহামদুলিল্লাহ আজকের পড়া এ পর্যন্ত। সকলে ইনশাআল্লাহ ভালোভাবে শিখবেন। কারো বুঝতে কঠিন হলে অবশ্যই অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন, আমরা এর সমাধান করে দেবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।